বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরব পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া বড়াল নদীর নাম অনুসারে একটি রেলওয়ে স্টেশনের নাম, সেটি হচ্ছে বড়াল ব্রিজ রেলওয়ে স্টেশন। আজকে আপনাদের সামনে তুলে ধরব railway station Baral bridge rail station. সম্মানিত দর্শক, এই রেল স্টেশনটি বাংলাদেশের অন্য অন্য স্টেশনের মতন নয়, এটি পুরাই ভিন্নধর্মী একটি রেলওয়ে স্টেশন, যার কাউন্টার অর্থাৎ স্টেশন মাস্টারের ঘর, যাত্রী ছাউনি সবই প্ল্যাটফর্ম থেকে প্রায় 12 থেকে 15 ফিট নিচে, অর্থাৎ রেল স্টেশনের টিকিট ঘর, টিকিট মাস্টারের ঘর এবং যাত্রী ছাউনি থেকে প্রায় 15 ফিট উপরে হচ্ছে এই রেল স্টেশনটির প্ল্যাটফর্ম, অর্থাৎ যেখানে যাত্রীরা ট্রেন থেকে ওঠানামা করে। তবে বাংলাদেশের বিভিন্ন জায়গার স্টেশনগুলো ঘুরে ঘুরে দেখলাম, আজকের এই স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে পুরো স্টেশন ঘুরে একটি ময়লাও চোখে পড়ল না। তবে স্টেশনটার আশপাশ সবুজে ঘেরা, খুবই সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। আর এর পাশেই একটি বড় নদী বহমান, যার নাম বড়াল নদী। আর সেই বড়াল নদীর নাম অনুসারেই এই রেল স্টেশনটির নামকরণ করা হয়েছে বড়াল ব্রিজ রেল স্টেশন। আপনারা দর্শক দেখলেন, স্টেশনের পাশেই একটি লোহার তৈরি ব্রিটিশ আমলের রেল সেতু, যে রেল সেতুটি বড়াল ব্রিজের উপর। আর সেই বড়াল ব্রিজের নাম অনুসারেই এই রেল স্টেশনটির নামকরণ করা হয় বড়াল ব্রিজ রেলওয়ে স্টেশন। এই রেল স্টেশনটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার সদরে ভাঙ্গুড়া বাজারে।
নদীর, বড়াল নদীর পূর্ব পাশে অবস্থিত, যেটা বড়াল ব্রিজের একদমই নিকটেই অবস্থিত। বড়াল ব্রিজ সংলগ্নই এই রেল স্টেশনটি অবস্থিত। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এর পাশে একটি জলাশয় আছে, অর্থাৎ একটি পুকুর আছে, যেটি খুবই সুন্দর দেখার মতন। তারই পাশে একটি খেলার মাঠ আছে, দর্শকদের উপভোগ করার মতন পরিবেশ। আসলে এখানে আসলে সবারই ভালো লাগার মতন একটি পরিবেশ, সবারই ভালো লাগবে এই স্থানটি। আপনারা দেখছেন সেই জলাশয়টি, যার চারদিকে লোহার অ্যাঙ্গেল দিয়ে বেষ্টনী করা। এই পুকুরটির পশ্চিম পাশেই অবস্থিত একটি ফুটবল খেলার মাঠ, সুবিশাল খেলার মাঠ। তার পাশেই বড়াল নদী, আর এই বড়াল নদীর উপরেই অবস্থিত বড়াল ব্রিজ। আর বড়াল ব্রিজের পূর্ব পাশেই বড়াল ব্রিজ সংলগ্নই বড়াল রেল স্টেশন। এই ধরনের রেল স্টেশন আর হয়তো চোখে কোথাও পড়বে না বা পড়ার মতন নেই। আমি অনেকটাই ঘুরে দেখেছি, এইখানকার মতন এরকম অদ্ভুত রেল স্টেশন হয়তো আর কোথাও দেখা যাবে না। সম্মানিত দর্শক, আমার এই ধরনের ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। এবং একটি বিশেষ অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।